এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিলীপ ঘোষ এবং নরেন্দ্র মোদীর কুশপুতলিকা কিন্তু জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছেন কংগ্রেস কর্মীরা। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে কংগ্রেস কর্মীরা পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির কারণে তারা দাম কমানোর দাবিতে এবং এর মূল্য বৃদ্ধির বিরুদ্ধে তারা আজকে মিছিল করেছেন হাতিশালা সিক্স লেন থেকে যে গাবতলা ব্রিজ পর্যন্ত। গাবতলা ব্রিজের এখানে আমরা দেখতে পাচ্ছি চৌমাথার মোড়ে প্রধানমন্ত্রী এবং দিলীপ ঘোষের কুশপুত্তলিকা রীতিমতো জ্বালিয়ে বিক্ষোভ। একেবারে সেই চিত্র আপনাদের দেখাবো।
জ্বালানি তেলের দাম বৃদ্ধি হওয়ায় ভাঙড়ে CPIM ও কংগ্রেসের বিক্ষোভ মিছিল। আজ ভাঙড়ের হাতিশালা থেকে গাবতলা বাজার পর্যন্ত জাতীয় কংগ্রেসের ভাঙড় দু নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে জ্বালানি তেলের দাম বৃদ্ধির বিরুদ্ধে কেন্দ্র সরকারের প্রতি ক্ষোভ উগরে দিয়ে বিক্ষোভ মিছিল হয়। সেই মিছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে জুতোর বাড়ি মারে উত্তেজিত জনতা। তারপর তাদের কুশপুত্তলিকায় পেট্রোল ঢেলে ও আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান কংগ্রেস কর্মীরা। অন্যদিকে ভাঙড়ে CPIM পক্ষ লেদার কমপ্লেক্স এরিয়া কমিটির উদ্যোগে পাঁচুড়িয়া হাতির মোড় থেকে হাটগাছা বাজার পর্যন্ত লাগাতার পেট্রোল ডিজেলের মূল্যবৃদ্ধির প্রতিবাদে মিছিল হয়।
লকডাউনে পকেট ফাঁকা, দিদি মোদি পেট্রোল ডিজেলে লুটছে টাকা, কার চারটে দিদি মোদি জবাব দাও। দিদি মোদি মুচকি হাতে কিষান গেলে।
দেশের যে ডিজেল ডিজেল পেট্রোল দাম বেড়েছে অকারণে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ে যে যে তাদের মূল্যবৃদ্ধি করেছে, তাতে যেমন twenty percent twenty five percent কেন্দ্র সরকারের তহবিলে যাচ্ছে, ঠিক সেইভাবেই রাজ্য সরকারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে, আর ফিফটি পার্সেন্ট আমাদের যাদের যে সমস্ত তেল কোম্পানি আছে তাদের মধ্যে যাচ্ছে। তাহলে অকারণে অকারণে যখন করোনা ভাইরাসের মধ্যে বাজার ইকোনমিক্স কন্ডিশনটা বহুত ডাউন এবং ফিসকাল একটা চলছে, সেখানে কেন হঠাৎ করে দাম বাড়ছে, এটা আপনাকে চিন্তা করতে হবে। এবং দাম বাড়ার কারণে মা বোনেদের যে সমস্ত শাকসবজি বা এসেন্সিয়াল কমোডিটিস, গ্রোসারির জিনিস, এগুলো কিনতে গিয়ে তাদের নাজেহাল হতে হচ্ছে। তাহলে এই দুর্ভিক্ষের সময় যখন হাতে টাকা নেই, পয়সা নেই, যখন গাড়ি ঘোড়া চলছে না, তখন হঠাৎ করে ডিজেল পেট্রোল দাম বাড়ার উদ্দেশ্য কী? এই টাকাগুলো কেন্দ্র সরকার তাদের আগামী দিনে ইলেকশনের জন্য এই জমা করছে। তাই আমরা সারা ভারতবর্ষ আমরা চাইছি অবিলম্বে ডিজেলের পেট্রোল দাম পঞ্চাশ টাকার নিচে আনতে হবে, কারণ সারা পৃথিবীতে পঞ্চাশ টাকার নিচেই দাম আছে।
আপনারা কি চাইছেন?
ধন্যবাদ।
আপনারা দেখছেন একটা বড় মিছিল হচ্ছে।
আমাদের সংগ্রাম,
এই মিছিল করছে CPIM দল এবং তার সঙ্গে অনেক সহযোগী বামপন্থী দল এবং জাতীয় কংগ্রেসও যুক্ত হয়েছে।
আমাদের সংগ্রাম, মানুষের সংগ্রাম। আমফানে ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষের ক্ষতিপূরণের দাবিতে আমাদের এই মিছিল।
আজকের পশ্চিমবাংলায় সর্বত্র হচ্ছে।
আমফান ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণের দাবিতে আমাদের এই মিছিল।
পশ্চিমবাংলার এই ডাকে সারা ভাঙড় এলাকায় হাতিশালায় হচ্ছে, চালতে বেড়েতে হয়েছে।
ইনকিলাব জিন্দাবাদ। আমফানে দুর্নীতি হলো কেন রাজ্য সরকার জবাব দাও।
আজকের এই চার কিলোমিটার মিছিল হচ্ছে কেএলসি থানার অন্তর্গত হাটগাছা, হাটগাছা থেকে কুলবেড়িয়া।
আমফানে দুর্নীতি হলো কেন রাজ্য সরকার জবাব দাও। সতেরো দিন ধরে একটানা পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, কার স্বার্থে মোদী মমতা জবাব দাও।
দাবির বিষয় হলো যেভাবে ডিজেলের দাম, পেট্রোলের দাম বাড়ানো হচ্ছে,
সতেরো দিন ধরে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি, কার স্বার্থে মোদী মমতা জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
সেটা বাড়াচ্ছে একমাত্র পুঁজিপতিদের স্বার্থে, গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে মোদী সরকার।
ইনকিলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আমফানে ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতিপূরণের দাবিতে আমাদের এই মিছিল।
বিভিন্ন দেশে পেট্রোল ডিজেলের দাম কম, পশ্চিম সারা ভারতবর্ষে
আমফানে ঝড়ের টাকা দুর্নীতি হলো কার স্বার্থে মোদী মমতা জবাব দাও।
কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলো ট্যাক্স বসিয়ে আজকের এই দামে এনেছে।
ইনকিলাব জিন্দাবাদ।
প্রকৃত ডিজেলের দাম পঁচিশ ছাব্বিশ টাকার বেশি হয় না।
চোর সরকার দূর হটো, চোর সরকার দূর হটো,
আজকের ডিজেল কিনতে হচ্ছে পশ্চিমবাংলাবাসীকে প্রায় আটাত্তর টাকা দরে।
চোর সরকার দূর হটো, রেশনের চাল চোর সরকার দূর হটো।
পেট্রোলের দামও।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।